আলমারি বাইশ হাজার টাকা।
দুই পাল্লার আলমারি বাইশ হাজার টাকা।
জি বাইশ হাজার।
ভাই পিছনে তো আরেকটি সম্পূর্ণ আকাশমণি কাঠের, ভিতর বাহিরে সব।
আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের। হ্যাঁ, চোদ্দ গ্লাভ ক্যাবিনেট, এটা সাড়ে ছয় ফিট সাড়ে সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট।
জি, এটা ভাই নয়শো মডেল।
এটার প্রাইস নয়শো মডেল।
জি, এটা আপনার পাঁচ সিটের।
এটা কয় সিটের ভাইয়া? পাঁচ সিটের।
হ্যাঁ, থ্রি ওয়ান ওয়ান।
Three one. এটা কি আপনাদের নতুন শোরুম নাকি?
হ্যাঁ, আমাদের টাঙ্গাইল শোরুম ছিল, তো টাঙ্গাইল শোরুম পরিবর্তে এখন হচ্ছে জমির ফার্নিচার মার্ট। জমির ফার্নিচার মার্টে এখানে দোকান রয়েছে, পাঁচ পাঁচটি দোকান রয়েছে।
মানে পাঁচটা দোকান আছে আপনাদের এখানে।
জি, পাঁচটা দোকানে। এখানে পাঁচটা দোকানের কালেকশন আমি দেখাবো। প্রথমে প্রথমে আমি কালেকশন দেখাবো হচ্ছে ডাইনিং সেট।
ডাইনিং টেবিল ভাই, ভাই এটা কয় সিটের ভাই?
হ্যাঁ, ডাইনিং টেবিল, এটা ছয় ছয়টা চেয়ার।
ছয়টা চেয়ার সহ।
জি, এটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ভাই এটা কি কাঠের? সম্পূর্ণ আকাশমণি কাঠের। ভাই এখানে কি গ্লাস হবে নাকি?
হ্যাঁ, টেন মিলি গ্লাস হবে এখানে।
এখানে টেন মিলি গ্লাস হবে।
জি, টেন মিলি গ্লাস।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রায় সর্বনিম্ন চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি, চব্বিশ হাজার।
মাত্র চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র চব্বিশ হাজার।
তাও আবার ছয়টি চেয়ার থাকবে না ভাই?
হ্যাঁ, ছয়টা চেয়ার থাকবে।
এটা তো বার্নিশ করেন নাই ভাই, মানে বার্নিশ করে দিবেন, সম্পূর্ণ ওকে করে দিবেন।
না, এটা আনবানিশ। হ্যাঁ, বানিশ করে দেবো, সম্পূর্ণ করে দেবো।
আপনারা কি এখান থেকে সারা বাংলাদেশে এই ফার্নিচার ডেলিভারি করেন পাইকারি দামে না ভাই?
হ্যাঁ, হোম ডেলিভারি করে থাকি। হ্যাঁ, পাইকারি দামে।
পিছনে এটা কি দেখলাম ভাই?
ও আলমারি দেখবেন, এটা আলমারি, দুপাল্লা আলমারি।
এটা কি আলমারি নাকি? দুই পাল্লার আলমারি।
জি, দুপাল্লা আলমারি।
ভাই এটা কি কাঠের?
এটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। ভাই ভিতরে কি দিচ্ছেন?
হ্যাঁ, ভিতরে অবশ্যই স্যুট কোট যা আছে, বিলাদার আছে থর জন্য।
ভিতরে তো ভাই আকাশি কাঠ, অনেক কিছু রাখা ভাই। গোপন ডয়ার আছে না ভাই?
জি, এটা গুপ্ত ডয়ার, গুপ্ত ডয়ার ভাই।
ডয়ার।
জি, গুপ্ত ডয়ার।
ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রায় সর্বনিম্ন আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় আলমারি,
জি, বাইশ হাজার। দুপাল্লা আলমারি বাইশ হাজার টাকা।
দুই পাল্লার আলমারি বাইশ হাজার টাকা।
জি, বাইশ হাজার।
ভাই পিছনে তো আরেকটি ওয়াল
ভাই, এটা ওয়াল শোকেস, এটা ওয়াল শোকেস, চোখা মডেল ওয়াল শোকেস।
সুতা মডেল, উপরে কি ম্যাগনেট গ্লাস দিচ্ছে?
হ্যাঁ, ম্যাগনেট গ্লাস। জি, এস ভাই, ম্যাগনেট গ্লাস।
গ্লাসটা কত মোটা ভাই?
গ্লাসটা আমার সিক্স মিলি।
সিক্স মিলি গ্লাস।
জি,
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
প্রায় সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট।
সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট।
জি, এটা আকাশমণি কাঠের।
এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই? সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, আকাশমণি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রায় সর্বনিম্ন আড়াইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
জি, আঠাশ হাজার।
ভাই পিছন তো একটি সুপার সেট দেখলাম ভাই,
হ্যাঁ, সোফা সেট একটা, এটা হাফ মিনিস্টার ভাই।
Half minister.
জি, এটা ভাই আপনার three one one।
ভাই কয় সিটের এটা? Three one one.
জি, টি টেবিল তিনটে ভাই, তিনটে টি টেবিল।
সাথে টি টেবিল থাকবে কয়টা ভাই? টি টেবিল থাকবে তিনটা। ভাই এগুলা কি একদম হাতে ডিজাইন করছেন?
একবার হাতে খোদা করে দেখেন, হাতে খোদাই করা।
হাতে কোথায় না ভাই?
জি
সেই রকম একটি নকশা ভাই, অসাধারণ রাজকীয় মডেলের।
জি, হ্যাঁ, রাজকীয় মডেল ভাই।
হ্যাঁ ভাই নিচেও তো নকশা আছে ভাই, ভরপুর নকশা ভাই।
হ্যাঁ, নিচে জালট আছে ভাই। হ্যাঁ, ভরপুর নকশা
ভাই এই পাঁচ সিটের সোফা সেটের প্রাইস কত ভাই?
ভাই। এটা কিন্তু ফোম ছাড়া, আবার যে ফোম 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 কিনে নেবেন আমি দিতে পারবো না, না কিনে কিনে দিতে হবে ভাই।
হ্যাঁ খুব চাইলে দেওয়া যাবে না আলাদা কি? মানে আলাদা চাইলে দেওয়া যাবে তো?
হ্যাঁ, আলাদা চালিয়ে দেওয়া যাবে।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস আপনার লাভের চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
জি, হাফ মিনিস্টার।
তাও মজুরি দামে ভাই।
হ্যাঁ, মজুরি দামে বিক্রি করতেছি ভাই।
ভাই তাও ভরপুর নকশা ভাই।
হ্যাঁ, ভরপুর নকশা।
ভাই এই পাশে তো আরেকটি ওয়াল দেখলাম ভাই,
হ্যাঁ হ্যাঁ, চার কোনা ভাই, চার কোনা গ্লাস মডেল।
চাই পারলাম না, এবং এস মডেল।
হ্যাঁ, চার পাল্লা S model.
নিচে তো ভাই ডয়ার আছে ভাই, তিনটি ডয়ার না,
হ্যাঁ, ডয়ার আছে ভাই। হ্যাঁ, তিনটে ডয়ার আছে ভাই, যে তিনটে ডয়ার, এরপর তিনটে ডয়ার আছে।
পাল্লা আছে না?
হ্যাঁ, পাশে পাল্লা আছে ভাই।
ভাই এগুলো কি আকাশি কাঠের?
একবার অরিজিনাল আকাশমণি কাঠের।
ভাই এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস না বললে হয় না, এটা প্রাইস সর্বনিম্ন চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায়।
জি, ওয়াল শোকেস চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় ওয়াল শোকেস ভাই। গেলাস পাল্লা ভাই, অসাধারণ দেখেন, এবং তালাগুলো দেখেন, ম্যাগনেট আছে না
হ্যাঁ, গ্লাস পাল্লা। হ্যাঁ দেখেন ম্যাগনেট করেছে, হ্যাঁ ম্যাগনেট করেছে, আবার তালা তালা সিস্টেম।
ভাই? এই পাশে তো আরেকটি ওয়াল শোকেস দেখলাম ভাই।
হ্যাঁ, এটা ভাই সাধারণ সাধারণ মডেল,
এটা কয় কয় ফিট বাই কয় ফিট ভাই?
সাড়ে ছয় ফিট সাড়ে সাত ফিট।
সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট।
হ্যাঁ ভাই, এটা ভাই আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কি কাঠের ভাইয়া? সম্পূর্ণ আকাশমণি কাঠের, ভিতর বাহিরে সব আকাশি কাঠের।
হ্যাঁ, ভিতরে বাইরে।
ভাই এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকায় ওয়াল শোকেস।
হ্যাঁ, বাইশ হাজার টাকা, চার পাল্লা ভাই।
কবির ভাই পিছনে এটা কি দেখলাম? এটা কি ওয়াল শোকেস?
পিছনে ভাই একটা গ্যাপ মডেল।
গ্যাপ মডেল না?
হ্যাঁ, এটা আমরা গ্যাপ মডেল বলে থাকি।
গ্যাপ মডেল ওয়াল শোকেস, মানে এই যে এলো গ্যাপ, তো
জি হ্যাঁ, একটা জিনিস বুঝবেন, এটা পাল্লার মধ্যে সাতটা করে গোলাপ আছে, একটা পাল্লা চোদ্দটা গোলাপ।
একটা পাল্লার মধ্যে চোদ্দটা করে গোলাপ।
হ্যাঁ, চোদ্দ গোলাপ ক্যাবিনেট।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা সাড়ে ছয় ফিট সাড়ে সাত ফিট।
সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট।
জি, এটা প্রাইস বল ভাই বলুন, সত্যি কথা বলুন, যদি হোম ডেলিভারি নেন তাহলে পড়বে হলো আড়াইশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? হ্যাঁ বলেন ভাই। আর যদি পাইকারি দেবেন
পাইকারি দামে কিছু কম পড়বে, আপনাদের ছাড় আছে,
মানে গোপন ডিসকাউন্ট থাকবে সাতাশ হাজার টাকা,
জানেন এক হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, সাত হাজার টাকা না ভাই, সাত আর পাঁচশো টাকা ছাড়।
আর পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো।
জি, পাঁচশো টাকা ছাড়। না, ছাব্বিশ হাজার পাঁচশো না, যদি গাজীপুর থেকে আসেন তাহলে আরো পাঁচশো টাকা ছাড়। আপনি গাড়ি ভাড়া না ভাই, একবার সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা ভাই।
ভাই আর কমাই দেন ভাই, গোপন ডিসকাউন্ট দিন তারপর।
হ্যাঁ,
ভাই এই পাশে তো আর কি ওয়াল ছবি দেখলাম ভাই,
এই পাশে ভাই বলছে এটা আনকমন।
আনকমন না ভাই?
জি,
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা সাড়ে ছয় ফিট সাড়ে সাত ফিট।
সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট।
জি ভাই, হ্যাঁ, হাতে কোথা করছে ভাই।
ভাই এই নকশাগুলো কি হাতে করছেন? মানে হাতে ডিজাইন করা? হ্যাঁ।
জি জি, এটা ভাই হচ্ছিল ওয়াল শোকেস Rajshahi cutting.
এটার প্রাইস কত ভাই?
Rajshahi cutting হচ্ছিল আপনার চিকন খিরা, চিকন কাটিং হচ্ছে এটার আপনার কারো কাজটা চিকন হচ্ছে, এর কারণে এটার দাম বেশি। এটা ভাই আপনার আড়াইশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা।
জি, আড়াইশ হাজার।
ভাই পিছনে তো আর কি ওয়াল চুকে দেখলাম ভাই,
হ্যাঁ, পিছনে ভাই চার কোটা।
চার কোনা ওয়াল চুকে, চার কোনা এবং চার পাল্লা, এবং মডেল হলো পদ্ম গোলাপ।
জি, পদ্ম মডেল ভাই। জি হ্যাঁ, পদ্ম গোলাপ।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা সাড়ে ছয় ফিট সাড়ে সাত ফিট।
সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট।
জি জি, আকাশমণি কাঠের।
এটাও কি আকাশি কাঠের ভাই? ভাই এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস সর্বনিম্ন যা না হলে হয় না বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়।
জি, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় ওয়াল চুকেস।
হ্যাঁ, ওয়াল শোকেস।
ভাই এই পাশে তো সোফা সেট দেখলাম কি ভাই?
হ্যাঁ, সোফা সেট একটি ভাই সোফা সেট আছে, ভালো একটা মডেল।
ভাই এটা কি মডেল ভাইয়া?
এটা ভাই নয়শা মডেল।
নয়শো মডেল।
জি, এটা আপনার পাঁচ সিটের।
এটা কয় সিটের ভাইয়া? পাঁচ সিটের, Three one one.
হ্যাঁ, three one one. জি, এটা প্রাইস আপনার সর্বনিম্ন চব্বিশ হাজার টাকা,
ভাই এটার প্রাইস কত ভাই? সর্বনিম্ন রেট চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
এর ভিতর আর ডিসকাউন্ট হবে না?
ডিসকাউন্ট এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা, তেইশ হাজার টাকা।
এই যে আমাদের মালিক সাহেব আসছে, এটা আমার বড় ভাই জমির ভাই, জমির ভাই কথা বলেন, এটা আমার মালিক সাহেব।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভাই আপনাদের এখান থেকে কি সারা বাংলাদেশে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার যায় না?
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের মাল।
আর এভেলেবেল চাইলে দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো তো।
আপনাদের লোকেশনটা কোথায় ভাই একটু বলে দেন,
তক্তারচালা, সখিপুর থানা, Taktasala,
মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
Mobile number.
zero one eight two seven A five zero eight four one zero.
মানে এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাওয়া যাবে। এটা কি ইমো হোয়াটসঅ্যাপগুলো আছে?
হ্যাঁ, সব সময় পাওয়া যাবে। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে।
যাই হোক, আপনারা যদি চান সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। দেখেন আমাদের এই শোরুমটা বিশাল বড় একটি শোরুম, আর এভেলেবেল এখানে পাইকারি দামে ফার্নিচার নিতে পারবেন। সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে সারা বাংলাদেশেই পাইকারি দামে কম দামে ফার্নিচার নিতে পারবেন।
আমার আমার মালিকের মোবাইল নাম্বার নিলেন, আমার মোবাইল নাম্বার নেবেন না কেন?
ভাই আপনারটাও তো নিব, স্ক্রিনে দিয়ে দিব ভাই।
আমি তো এই দোকানের ম্যানেজার।
কবির ভাই আপনার নাম্বারটা বলেন।
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে zero double eight two double nine একাত্তর আশি। এটা ইমু, এটা হোয়াটসঅ্যাপ।
মানে ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনো সময় যোগাযোগ করলে তো আপনারও পাওয়া যাবে ভাই।
জি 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 জি, যে কোনো সময় যে কোনো টাইমে।